রমজানে যদি কোনো ব্যক্তি কি কারণে তার সিয়ামগুলো ভঙ্গ হয়, প্রথম কারণ হচ্ছে যদি কোনো স্বামী এবং স্ত্রী রমজানের দিনের বেলায় তারা শারীরিকভাবে মিলিত হন এবং তাদের রমজানের এই রোজার কথা মনে থাকা সত্ত্বেও যদি তারা এভাবে মিলিত হন, ইচ্ছাকৃতভাবে এই রোজা ভেঙে ফেলেন, তাহলে নিঃসন্দেহে ওই ব্যক্তিকে কাজা এবং কাফফারা উভয়টি দিতে হবে। কাজা মানে এক রোজার বিনিময়ে এক রোজা, আর কাফফারা হচ্ছে তিনভাবে দেওয়া যায়। এক হচ্ছে দাস আজাদ করে দেওয়া, দ্বিতীয় হচ্ছে ষাটটি রোজা ধারাবাহিক রাখা, আর তা না পারলে ষাট জন গরিব মিসকিন ব্যক্তিকে খাদ্য খাওয়ানো দুবেলার। যদি তারা মিলিত হন, এবং এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, যদি এটা জানার জন্য মাসআলা বলছি, আপনারা সকলে এখানে মুরব্বী, যদি স্বামী স্ত্রী মিলিত হন এবং তাদের যে ইজাকুলেশন নাও হয়, বীর্যপাত নাও হয়, স্বামী স্ত্রীর যদি গোপনাঙ্গ একের সাথে অপরের মিলিত হয়, তাতেই তাদের রোজা ভঙ্গ হয়ে যাবে, গোসল ফরজ হয়ে যাবে। যেহেতু হাদিস শরীফে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আমাদেরকে হাদিস বলেছেন, সুবহানাল্লাহ, জানার জন্য বলেছেন, এলমের কারণে বলেছেন। তিনি বলছেন ইজা ইজতামা আল খাতানান, যদি দুই অঙ্গ মিলে যায়, দুটি প্রাইভেট পার্টস একসাথে মিলিত হয়, তাতেই তার এজন্য তার ইজাকুলেশনের প্রয়োজন নাই, তার রোজা ভঙ্গ হয়ে যাবে, গোসল ফরজ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, হাদিস শরীফের মধ্যে এসছে, বুখারী বুখারী শরীফে মুসনাদে বাজ্জারে হাদিস এসছে, রাসূলের এক সাহাবী তিনি এসে বলছেন, রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেছি, রোজার মাসে এইভাবে আমি মনে থাকা সত্ত্বে আমি স্ত্রীর সাথে মিলিত হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই তিন কাজের এক কাজ করতে বলেছেন, দাস আজাদ, না হলে ষাটটি রোজা, না হলে ষাট জন মিসকিনকে খাদ্য দিতে বলেছেন। ঠিক একইভাবে যদি রোজা রাখছেন এবং এটা জানা সত্ত্বে, মনে আছে তা সত্ত্বেও কোনো ব্যক্তি পানাহার করেন, তাহলে সমান অপরাধ, তাকে এক রোজার বিনিময়ে একটা তো রাখতেই হবে, টপ অফ that তাকে ষাট জন মিসকিনকে বা ষাটটা রোজা অথবা একজন দাস আজাদ করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদের মধ্যে একজন এমন ইচ্ছাহিত পানাহার করার পরে রসুল ইসলাম তাকে এই আদেশ দিয়েছেন। একই সাথে যদি আমরা ইচ্ছাকৃতভাবে রোজার দিনে কেউ সিগারেট খায়, ভেপিং করে, সমান মাসআলা। হাজিরিন, ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি দেখা যায় তার সুবহে সাদিক হয়ে গেছে, এখনো আজান হয় নাই, তিনি জানেন যে সুবহে সাদিক হয়ে গেছে, এখন মুয়াজ্জিন আজান দিতে দেরি করছেন কোনো কারণে, তিনি বাথরুমে ছিলেন, আসতে দেরি হয়ে যাচ্ছে, আজান হচ্ছে না, তিনি জানেন যে টাইম পাস হয়ে গেছে, জানার পরেও যে আজান তো হয় নাই, খেতে থাকি, এমন কারণে যদি এই ধরনের একটা ধোঁয়াশায় কেউ থাকেন এবং রোজা ভেঙে ফেলেন, তাকেও কাজা এবং কাফফারা উভয়টি দিতে হবে। আর কিছু কারণে রোজার শুধুমাত্র কাজা করতে হয়।
যেমন কোনো ব্যক্তি, আমরা বলেছিলাম ভুল ক্রমে না, বরং আপনার অ্যাক্সিডেন্টালি দুর্ঘটনা বশত অজু করতে গিয়েছেন, নাকে পানি দিয়েছেন, আর পানি টান দিতে গিয়ে তার স্টমাক বা পাকস্থলীতে পানি চলে গেছে, এই ধরনের যে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এই সমস্ত কারণে রোজা ভেঙে গেলে তাকে শুধুমাত্র কাজা করতে হবে। একটা রোজার বিপরীতে একটা রোজা রমজানের পরে রেখে ফেলবেন। হাদিস শরীফ আল্লাহ রসুল সেজন্য বেশি বেশি নাকে পানি নিয়ে টান দিতে রমজানে মানা করেছেন। তিনি বলেছেন, বালিগ ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমা। রমজানের বাহিরে যখন তুমি পানি দিয়ে নাক পরিষ্কার করবে, অঞ্জলিতে পানি নাও, নাকে টান বেশি করে দাও। ইল্লা আন তাকুনা সাইমা, যখন তুমি রোজাদার তখন এটা করতে যেও না, কারণ এটা টান দিতে গেলে, বেশি টান দিলে পরে এটা আপনার আমার চলে যাবে পাকস্থলীতে, তখন রোজা ভেঙে যাবে, এটাকে কাজা করতে হবে। যেই জিনিসটি খাবার না, যেটা খাবার মনে হয় না, কিন্তু সেই খাবারের যেটা খাবার না, পাথর বা অন্য কোনো জিনিস কেউ চাবাচ্ছে, মুখে চলে গেছে, এটা যদি একটা বুটের, ছোলা বুটের বেশির পরিমাণ হয়, তাহলে ওই ব্যক্তির রোজা ভেঙে যাবে, তিনি অবশ্যই এই রোজা কাজা করতে হবে। যদি কোনো ব্যক্তির দাঁত থেকে, মাড়ি থেকে রক্ত আসে এবং তিনি টের পান যে রক্ত এসেছে, থুতু ফেলে দিবেন, যদি গিলে ফেলেন, দুটো অবস্থা দেখতে হবে বা বুঝতে হবে, অনুমান করতে হবে যে থুতু বা লালার পরিমাণ বেশি নাকি তার রক্তের পরিমাণ বেশি। যদি রক্তের পরিমাণ বেশি হয়, এটা অনুভব করা যায়, রক্তের পরিমাণ বেশি হলে তার রোজা ভেঙে যাবে। রক্তের পরিমাণ সামান্য আর লালা বেশি মুখে গিলে ফেলেছেন, তাতে রোজা ভঙ্গ হবে না। এজন্য এক রোজার বিনিময়ে তাকে এক রোজা পালন করতে হবে। রমজান মাসে একটা গর্হিত কাজ হচ্ছে, অশ্লীলতার মধ্যে একটা গর্হিত কাজ, সেটা মাসআলা হিসেবে জানা দরকার আমাদের, সেজন্য আমরা বলছি। তা হচ্ছে কোনো ব্যক্তি যদি, আল্লাহ মাফ করুন, তার বদঅভ্যাস থাকে, বদঅভ্যাস বলতে যেমন হস্তমৈথুন, যেটাকে মাস্টারবেশন বলে, তাতে করে তার রোজা ভেঙে যাবে। যদি তার ইজাকুলেশন হয় তাহলে রোজা ভেঙে যাবে, তাকে কাজা করতে হবে। কোনো কোনো আলেম বলছেন কাফফারাও করতে হবে, বাট অধিকাংশ হানাফি মাযহাবের ফাতোয়া হচ্ছে তাকে এক রোজার বিনিময়ে একটা করতে হবে। এবং এইটা নিঃসন্দেহে একটা গর্হিত অপরাধ, রমজানের ভিতরে তো অপরাধ, বাহিরেও অপরাধ। কিয়ামতের দিন এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। অতএব এই ধরনের আমল যাদের অভ্যাস আছে, আল্লাহ মাফ করুক, তাদের গোটা জীবনে যেন এই রমজান পরিবর্তন নিয়ে আসে, আমিন। যদি কোনো ব্যক্তি মুখ ভরে বমি করেন এবং এই বমিটা হয় ইচ্ছাকৃত, তাহলে নিঃসন্দেহে তার রোজা ভেঙে যাবে। হাদিস শরীফ আল্লাহ রসুল বলছেন, কোনো ব্যক্তি যদি বমি করে ফেলেন অনিচ্ছাকৃতভাবে, সেটা মুখ ভরে হোক অল্প হোক, এসে গেছে, আটকাতে পারেন নাই, রোজা ভাঙবে না। কিন্তু রোজা আছেন, তার বমি হচ্ছে, চাইলে আটকাতে পারেন, কিন্তু তারপরেও তিনি ইচ্ছাকৃত করে ফেলেছেন এবং সেটার পরিমাণ যদি মাউথ ফুল হয়, মুখ ভরে হয়, তাহলে তার রোজা ভেঙে যাবে। এই এক রোজার বিনিময়ে এক রোজা পালন করতে হবে। আর যদি বমি হালকা চলে আসছে কিন্তু তিনি স্পিড করে ফেলে দেন নাই, এটা আবার গিলে ফেলেছেন, তাতেও রোজা ভঙ্গ হয়ে যাবে। পেট থেকে কিছু চলে আসছে ঢেকুরের সাথে বা বমির সাথে, এবং সেটা তিনি ফেলে না দিয়ে কুলি না করে আবার তিনি গিলে ফেললে সেই রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজার বিনিময়ে একটা রোজা রাখতে হবে। যদি কোনো ব্যক্তি নেইজাল ড্রপ বা নাকের ড্রপ ব্যবহার করেন, তাতেও রোজা ভঙ্গ হয়ে যাবে। নাকের ড্রপ, চোখের ড্রপে অসুবিধা নাই, কিন্তু নাকের ড্রপে আপনি নাকের ড্রপ ব্যবহার করতে পারবেন না। নাকের ড্রপ এটার সরাসরি তার যে লিঙ্ক তা আপনার পেট পর্যন্ত, নাকের ড্রপ ব্যবহার করার সুযোগ নাই। পারলে আপনি ইফতারের পরে, সাহরির আগে, আপনি সাহরির পরে ইফতারের পরে এটা আপনারা করবেন, বা সাহরির আগে আগে। যখন দিনের বেলা রোজার সময় নেইজাল ড্রপ, নাকের ড্রপ ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। একইভাবে বাংলাদেশে বা আমরা দেখেছি ডাক্তাররা বেশি জ্বর হলে এক ধরনের ঔষধ দেন, যাতে যাকে আমরা বলি সাপোসিটরি, যে ঢুস বলি বা এনিমা খুব সম্ভব ইংরেজিতে বলে। তো যদি কেউ নাকে অর্থাৎ আপনার পায়খানার রাস্তায় এক ধরনের ঔষধ যদি পুশ করা হয় গ্লিসারিনের মতো, তাহলে এটার কারণেও রোজা ভঙ্গ হয়ে যাবে। যেহেতু এটি গ্রহণযোগ্য রাস্তা, যদি কেউ ঢুস ব্যবহার করেন বা সাপোসিটরি ব্যবহার করেন, বেশি খুব বেশি জ্বর হলে বাচ্চাদের জন্য দেওয়া হয়, বড় মানুষের জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করেন। এই দেশের আমি যখন মাদ্রাসায় ক্লাসে বললাম, বাচ্চারা চিনে না এই ঔষধ, তার মানে বোঝা গেল যে এই দেশে ব্যবহারটা খুব কম, বাট বাংলাদেশে এটা অ্যাভেলেবল। ঠিক একইভাবে যদি কোনো ব্যক্তি তিনি জানেন না যে সুবহে সাদেকের পরে সময় আছে মনে করেছেন, তিনি জানেন না যে টাইম জানা নাই, বাট মনে করছেন যে এখনো সময় আছে মনে হয়, খেতে থাকি, পরে জানলেন যে না, সাহারির সময়ের পাঁচ মিনিট পরেও তিনি খেয়েছেন, অথবা ইফতারের সময় হয়ে গেছে মনে করে খেতে শুরু করেছেন, পরে দেখলেন না, আমি তো যে টাইম টেবুল দেখছি এটা তো দু হাজার বিশ সালের, এখন তো দু হাজার পঁচিশ সাল, তো আমার তো ইফতারটা আগে হয়ে গেছে, ভুলক্রমে হতে পারে। এজন্য এটা আপনার একটা রোজার বিনিময়ে একটা কাজা করতে হবে। এই রোজাটা আপনাকে অবশ্যই রিপিট করতে হবে। আমাদেরকে যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ইনজেকশন নিলে ডায়াবেটিস বা অন্য কোনো কারণে ইনজেকশন নিলে রোজা ভঙ্গ হয় না, কিন্তু যদি আপনি ইনজেকশনটা নেন গ্লুকোজ বা শক্তিবর্ধক এনার্জি বাড়ানোর জন্য, পানি শূন্যতা রোধের জন্য, আপনার শরীরকে আরেকটু ফিট রাখার জন্য, তাহলে কোনো খাদ্যের উপাদান যেই ইনজেকশনে আছে না নেওয়া খুব ভালো। মোহতারাম হাজিরিন, এ নিয়ে বিতর্ক আছে, অনেক আলেমরা ইনজেকশনকে বিলকুল তারা নিষেধ করেছেন, কিন্তু হানাফিদের মধ্যে একটা বড় দল তারা বলছেন যে ইনজেকশন রোগের রোগ প্রতিরোধের জন্য দেওয়া হয়, এ ডায়াবেটিসের রোগ যারা আছেন তারা ইনসুলিন নেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি গ্লুকোজ নিলেন, দেহের মধ্যে আপনার পানির শূন্যতা রোধের জন্য যেই ধরনের ইনজেকশন নেওয়া হয় তাতে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই রোজার জন্য অবশ্যই তাকে একটা কাজা করতে হবে। দাঁতের ফাঁক থেকে কিছু বের করলেন দাঁতের কাছ থেকে, এবং সেটার পরিমাণ যদি একটা ছানা বুট, ছোলা বুটের থেকে বেশি হয় এবং চিবিয়ে কেউ খেয়ে ফেলেন, এই সমস্ত কারণে প্রায় দশটার কথা আমরা বললাম, এই সমস্ত কারণে আল্লাহর বান্দা যিনি রোজাদার তার রোজা ভেঙে যাবে। অতএব আমাদের চেষ্টা করতে হবে যে এই কোনো কারণ যেন রমজান কারিমায় আমাদের জীবনে না ঘটে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।